আজকে একটা খিচুড়ি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে ঢাকাতে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমার না খিচুড়ি খেতে ইচ্ছে করেছে। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য বেড়ে নিয়েছি। তো এক কেজি গরুর গোস্তকে আমি ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। কী অবস্থা, কেমন আছেন সবাই? গরুর গোস্তের মধ্যে আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন অনেকখানি তেল আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ হলো যেহেতু আমি খিচুড়ি করব, ডাবল ডাবল মশলা দিতে হবে। তো এখানে আমি ফ্রোজিং করা অনেকগুলো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিয়েছি। বেশি বেশি করে নাড়তে হবে, কারণ এখানে ডাবল ডাবল মশলা দেওয়া আছে। যেহেতু আমি চালের মধ্যে কোনো মশলা দিব না, এই জন্য আমি ডাবল করে এখানে গরুর গোস্তের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে অনেকগুলো টমেটো কেটে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি অনেকগুলো আলু কেটে ডাল চালগুলো আমি ধুয়ে নিব, একটা ছাঁকনিতে পানি ঝরানোর জন্য রেখে দিব। তারপরে এটা গোস্তটাকে কষাতেই থাকবো, কষাতেই থাকবো। যত বেশি কষাবো তত বেশি ভালো হবে। আর গরুটা যত কষানো হয় ততই টেস্ট বাড়ে, আর গরুটা যত কষাবো ততটাই নরম হবে। গোস্তটা নরম হতে আমার একদম সময় লাগেনি, একদম হয়ে গিয়েছে এবং কি নরমও হয়েছে, তেলও উঠে এসেছে। এখন আমি গোস্তগুলাকে অন্য একটা চুলায় নামিয়ে নিব। এখন আমি বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে অনেকখানি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি চালগুলা ঢেলে দিয়েছি। চালগুলাকে ভাজবো কিছুক্ষণ, তবে বেশি ভাজবো না, খিচুড়ির চাল বেশিক্ষণ ভাজা লাগবে না। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে গরম পানি করে রেখেছি একটা হাঁড়িতে। ভাজাভাজির পরে আমি গরম পানিগুলাকে ঢেলে দিয়ে দিব পরিমাণ মতো, কারণ পরিমাণের বেশি দিলে এটা লেটকা খিচুড়ি হয়ে যাবে। আমি মাংসের ঝোলে আর পানির ঝোলে কতটা লাগবে সেটা আইডিয়া করে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে আমি বলক আসার জন্য অপেক্ষা করব। কিছুটা আমি এলাচ দিয়ে দিয়েছি, অন্য মশলা সব কিছু দেওয়া শেষ, লাগবে না দেয়া, কিছুটা এলাচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমার খিচুড়িটা বলক আসার অপেক্ষা, বলক চলে এসেছে। এখন আমি গরুগুলো যে সাইডে রেখে দিয়েছি সেগুলো এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়িটা আমি এভাবে রান্না করি, পানির মধ্যে মানে গোস্ত কষানোগুলো ঢেলে দিই, তাহলে সব মশলা এবং গরু সব একসাথে চালের সাথে মিশে যাবে। মিশে যাওয়ার পরে এটাকে বারবার নেড়ে দিতে হবে, কারণ এখানে অনেক মশলা আছে, নিচে দিয়ে লেগে যেতে পারে। নিচে লেগে গেলে একদম ভালো লাগবে না, এটা পোড়া পোড়া গন্ধ আসবে। তা তাই মশলাগুলো যেন লেগে না যায় সেই জন্য বারবার এটাকে উল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। যখন চালটা শুকিয়ে বসে আসবে তখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে সমান করে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। এখন আমি অপেক্ষা করব বিশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। অপেক্ষার পরে আমি ঢাকনা উল্টিয়ে দেখলাম যে তেল উঠে এসেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে আবার দিব, আবার উল্টিয়ে দিব, নিচেরগুলো উপরে উঠিয়ে দিব, উপরেরগুলো নিচে নিয়ে যাব। এরপরে আবার কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার খিচুড়িটা পারফেক্ট হয়ে গিয়েছে। নরমও হয়নি, শক্তও হয়নি, কারণ শক্ত খিচুড়ি একদম মজা না, নরম খিচুড়ি যদিও মজা হয়, তবে আমি এটা নরম রান্না করিনি, আমি এটা ভুনা খিচুড়ি করেছি।
আমার ছেলে নরম হলে খাবে না, তাই আমি একটু ঝরঝরেও করিনি, বেশি শক্ত রাখিনি, মিডিয়ামটা রেখেছি, কারণ এটা খেতে খুব মজা। এই দিক থেকে আমার রান্না শেষে আমি অনেকগুলো শসা কুচি করে নিয়েছি, কিছু শসা আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আবার কিছু পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, যে যেটা খায়। এখন আমি কুচি করে যে শসাগুলো নিয়েছি সেগুলোতে আমি বেশি করে টক দই দিয়ে দিব। আমার এই সালাডটা এত পছন্দ যে আমি একদম মানে আমার এটা শুধু খেতেই মন চায়, এর জন্য আমার জন্য আলাদা আমি কুচি শসার মধ্যে অনেকগুলো টক দই দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু লবণ আর হলো একটু চিনি, কারণ হলো একটু লবণ চিনি দিলে এটার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই তো যাই হোক, ফাইনালি আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আমার ছেলের জন্য, আমি স্বামীর জন্য বেড়ে নিয়েছি। কেমন হলো বলবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ব্লগে।